আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 10.2 এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো আমি কষে দেখি 10.2 এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বর অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা কাজ করে 15 দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবে। কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কত দিনে কাজটি করবেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। মানে একটা কাজ কিন্তু নির্দিষ্ট আছে। দেখো কী বের করতে বলা আছে সেটা কিন্তু শেষে লিখতে হবে। বের করতে বলা আছে দিন, তো দিনটা কিন্তু শেষে লিখতে হবে। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, দিন বের করতে হবে, দিনটা শেষে লিখতে হবে। প্রশ্ন দেওয়া ছিল লোক সংখ্যা, লোক লিখবো এখানে লোক, আর এখানে লিখতে পারি টি, আর দৈনিক মানে কাজের সময়, এখানে লিখতে পারি সময়, আর এখানে ঘন্টা। লোক কতটি ছিল? লোক ছিল 14টি, আর সময় লাগছিল 4 ঘন্টা করে, আর সময় লাগছিল 15 দিন। আর দেখো 24 জন লোক যদি কাজ করে আর 7 ঘন্টা যদি কাজ করে কতদিন সময় নেবে কাজটি করতে। দেখো এটাকে আমি দুই ধাপে করতে হবে, অঙ্কটা কিন্তু দুই ধাপে করার নিয়ম। তো প্রথমে লিখবো দেখো এক্ষেত্রে বা এখানে এক্ষেত্রে প্রথম ধাপে দেখো লোক সংখ্যা কিন্তু বাড়ছে, লোক সংখ্যা যদি বাড়ে তোমার কিন্তু দিন কিন্তু কম লাগবে। তো প্রথম ধাপে লোক সংখ্যা বাড়ায় দিন কম লাগবে, তাই লোকের সাথে দিন ব্যস্ত সমানুপাতি, ব্যস্ত সমানুপাতি। তোমরা মনে রাখবে যদি বাড়ে, যদি এদিকটা বাড়ে আর এদিকটা যদি কমে তো ব্যস্ত হবে, আর এদিকটা কমে আর এদিকটা বাড়ে ব্যস্ত হবে, আর এদিকটা যদি সমান হয় মানে বাড়লো এদিকটাও বাড়লো, এদিকটা কমলো এদিকটাও কমলো, তবে কিন্তু তোমার সরল সমানুপাতি হবে। বুঝতে পারলে? এবার দেখো এটাকে আমি সাজিয়ে নেব সমানুপাতে, মানে অনুপাতে সাজিয়ে নেব। তো এটা ব্যস্ত সমানুপাতে হয়েছে, তো কী হবে দেখো, প্রথমে 14, অতএব 14 is to 24, দেখো সমানুপাত। এবার কী করব, আগে জিজ্ঞাসা চিহ্ন লিখবো, তারপরে 15। আর সরল সমানুপাতে হলে আগে 15 লিখতে হতো, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। এটা সমাধান করে নেব। এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তো আমাকে এই প্রশ্ন চিহ্নের অ্যান্সারটা বের করতে হবে। তো প্রথম এখানে দ্বিতীয় পদ আর তৃতীয় পদটা প্রথমে রাখবো, আর প্রথম পদ আর চতুর্থ পদটা এদিকে লিখতে হবে। তো প্রথম পদ আর চতুর্থ পদ এদিকে। অতএব জিজ্ঞাসা চিহ্ন অ্যান্সার বের করবো। তো 14 গুণিত 15, নিচে হবে 24। এখন দেখো এটা 7 দিয়ে আছে আর 2 দিয়ে আছে, 2 দিয়ে এটা করলে 7 দুগুণে 14, 12 দুগুণে 24। এখন দেখো এটা যাচ্ছে কত দিয়ে আছে, 3 দিয়ে আছে, 3 4 12, এটা আছে 3 5 15, আর যাচ্ছে না, উপরে থাকছে 5 7 35, আর নিচে থাকছে 4, এটা হচ্ছে দিন। বুঝতে পারলে? এটা কিন্তু প্রথম ধাপের অ্যান্সারটা বেরোলো। এবার দেখো দ্বিতীয় ধাপে বের করবো, তো করবো আবার দ্বিতীয় ধাপে, তোমার মন দিয়ে বুঝবে তবে কিন্তু সহজ লাগবে। এবার দেখো দ্বিতীয় ধাপে কী দেখতে পাচ্ছি, দ্বিতীয় ধাপে দেখতে পাচ্ছি দেখো সময় কিন্তু বেড়ে গেল, মানে ঘন্টা কিন্তু বেড়ে গেল, তবে কি তোমার দিনটাও কম লাগবে, এদিকটা বাড়ছে এদিকটা কমছে। হ্যাঁ, তো এটা কি হবে, ব্যস্ত সমানুপাতি। তো লিখে নেব যে সময় বাড়ায় দিন কম লাগবে, তাই সময় ও দিন ব্যস্ত সমানুপাতি।
সমানুপাতি। আমি তোমাদের কিন্তু খুব সহজ নয় শেখাচ্ছি, তোমরা বুঝে ঠিক বুঝতে পারবে। এবার দেখো এটাকে আমি অনুপাতে সাজিয়ে নেব। তো প্রথমে 4 লিখব, অতএব 4:7, তারপরে আছে সমানুপাত, তারপরে দেখো এটা ব্যস্ত হয়েছে সেজন্য প্রথমে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে 15। আমাকে এই প্রশ্ন চিহ্ন অ্যান্সার করতে হবে। তো দ্বিতীয় পদ আর তৃতীয় পদটা প্রথমে রাখবো, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ, প্রথম পদ আর চতুর্থ পদটা শেষে রাখবো। অতএব জিজ্ঞাসা চিহ্ন সমান 4 গুণিত 15, নিচে হবে 7। এখন দেখো এটা কিন্তু কাটাতে যাচ্ছে না, কী করতে হবে? তো সমান 4 15 60 আর নিচে 7। এখন দেখো দুটি ধাপকে একসাথে করলে কি পাবো, দেখো লিখব দুটি ধাপকে লিখতে পারি দিন একসাথে করলে পাই। তো কি করব, প্রথমে ছিল 35/4 গুণিত 60/4। এখন দেখো এ 7 হবে, এটা কাটাকাটি করে নেবো, 5 7 35, আর এটা হচ্ছে 4 15 60। তো সমান কী বেড়েছে, 5 15 75, 75 বেড়েছে। আর এখানে লিখে নেব দিন। এখন আমি নির্ণয় সময় বের করব। তো অতএব লিখব নির্ণয় সময়, নির্ণয় সময় দুটি ধাপকে একসাথে করে পেয়েছি 75, একে ভাগ করতে হবে এই 15 দিয়ে, 15 দিন দিয়ে, মানে 15 দিন কিন্তু প্রশ্নে দেওয়া হয়েছিল সেই জন্য। তো 15 দিয়ে ভাগ করব, সমান কি পাচ্ছি, 5 15 75 পাচ্ছি, তো এখানে 5 হয়ে যাবে, 5 দিন, বুঝতে পারলে? তো অতএব লিখতে পারি অতএব 5 দিনে কাজটি করতে পারবেন, করতে পারবে। এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে সুভাষ কাকার হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠা গড়ে 25টি করে লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপাই যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। আবার দেখো তোমাদের সহজ নিয়ে শেখাবো। দেখো কী বের করতে বলা হয়েছে, বলা হয়েছে এখানে কত পৃষ্ঠার বই হবে, মানে পৃষ্ঠা সংখ্যা কিন্তু বের করতে বলা হয়েছে। এটা শেষে লিখতে হবে। দেখো লিখে নেব, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে পৃষ্ঠা, তো লিখবো এদিকে পৃষ্ঠা আর এখানে টি। প্রশ্ন দেওয়া ছিল শব্দ, তো এখানে লিখবো টি। আরও দেওয়া ছিল লাইন, তো লিখবো লাইন আর এখানে লিখবো টি। দেখো যদি বইটিতে যদি 8টি শব্দ থাকে আর লাইন থাকে 25 পৃষ্ঠা করে, আর এখানে পৃষ্ঠা হবে 105, 10টি শব্দ থাকে আর লাইন যদি থাকে 30টি করে, তো পৃষ্ঠা কত লাগবে? এখন দেখো এটাকে আবার আমি দুটি ধাপে করব, লিখে নেব। এক্ষেত্রে প্রথম ধাপে দেখো শব্দ সংখ্যা কিন্তু বেড়ে গেল। যদি শব্দ সংখ্যা বাড়ে অবশ্যই তোমার পৃষ্ঠা কম লাগবে, ঠিক আছে কি না? তো লিখব শব্দ বাড়াই পৃষ্ঠা কম লাগবে, তাই শব্দ ও পৃষ্ঠা ব্যস্ত সমানুপাতি।
এটাকে অনুপাতে সাজিয়ে নেব। অতএব 8:10 সমানুপাত প্রথমে হবে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে হবে 105। অতএব এই প্রশ্নচিহ্নর অ্যান্সারটা বের করব। তো 10 মানে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, তো দ্বিতীয় পদ আর তৃতীয় পদটা প্রথমে রাখলাম, সমান প্রথম পদ আর চতুর্থ পদটা শেষে রাখলাম। অতএব প্রশ্নচিহ্ন অ্যান্সারটা বের করব সমান 8 গুণিত 105, নিচে হবে 10। এখন দেখো কাটাকাটি করে নেবো, এটা আছে 2 দিয়ে 5 দিয়ে 10, এটা আছে 2 দিয়ে 4 দুগুণে 8। এটা যাবে 5 দিয়ে ভাগ করলে হবে 5 দিয়ে 10 আর 5 একে 5। তো থাকছে কি সমান থাকছে 4 একে 4 আর 4 দুগুণে 8। এটা হলো পৃষ্ঠা এত টি, এটা পৃষ্ঠা কিন্তু, হ্যাঁ এতটি পৃষ্ঠা। এবার দেখো দ্বিতীয় ধাপের করব, লিখবো আবার দ্বিতীয় ধাপে, তো লিখে নেবো। দেখো এখানে কিন্তু লাইন সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, অবশ্য তোমার পৃষ্ঠাও কম লাগবে। তো লিখব লাইন বাড়াই পৃষ্ঠা কমবে, তাই লাইন ও পৃষ্ঠা ব্যস্ত সমানুপাতি সমানুপাতি। এটাকে অনুপাতে সাজিয়ে নেব। অতএব প্রথমে লিখব 25:30, 25:30 সমানুপাত প্রশ্নচিহ্ন, তারপরে 105। আবার এই প্রশ্নচিহ্ন অ্যান্সার বের করবো। তো দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদটা প্রথমে, প্রথম পদ গুণিত চতুর্থ পদটা শেষে। অতএব প্রশ্নচিহ্ন সমান 25 গুণিত 105, নিচে হবে 30। এখন কাটাকাটি করে নেবো, এটা যাবে 5 দিয়ে আর এটা যাবে 5 দিয়ে, 5 6 30, এটা 5 5 25। এখন দেখো এটা যাবে 3 দিয়ে, 3 দুগুণে 6, এটা যাবে 3 দিয়ে, 3 তিরিকে 9, আর 3 5 15। উপরে থাকে দেখো 35 আর এখানে 5, তো 35 5 গুণ করলে হবে 5 5 25, 2 থাকে, 3 5 15, 15 2 17, 175, নিচে থাকছে 2। এবার করব দুটি ধাপ একসাথে করে পাই, তো লিখে নেব দুটি ধাপ এক সাথে করে পাই। দেখো প্রথম ধাপে পেয়েছিলাম 84 আর গুণিত দ্বিতীয় ধাপে পেয়েছিলাম 175 বাই 2। এখন দেখো এটা এটা কেটে দেবো, এটা হবে কাটলে হবে 4 দুগুণি 8 আর 2 দুগুণি 4। এখন দেখো এটা এটা গুণ করে নেব, গুণ করলে হবে 7350, 7350। এবার দেখো নির্ণয় পৃষ্ঠা সংখ্যাটি বের করব, তো অতএব নির্ণয় পৃষ্ঠা সংখ্যা, তো এটাকে মোটটাকে মানে প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপকে একসাথে করেছি, এই মোটটাকে ভাগ করতে হবে এই আগের মতো শেষের সংখ্যাটিকে, মানে পৃষ্ঠা সংখ্যাটিকে 105 দিয়ে। এখন দেখো এটা ভাগ করলে হবে 70, 70টি পেয়ে গেলাম পৃষ্ঠা সংখ্যা। তো অতএব লিখে নিতে পারি, অতএব তবে সেই ছাপা বইটি 70 পৃষ্ঠার বই হয়েছে। বুঝতে পারলে? এটা তোমাদের আমি সুন্দরভাবে সহজ নিয়মে শিখিয়ে দিলাম। এরপর দেখো 3 নম্বর, 3 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে একটি কৃষি খামারের এত বিঘা জমি এতদিনে চাষ করতে হবে। প্রথম 4 দিনে সমক্ষমতা সম্পন্ন 5টি ট্র্যাক্টর 120 বিঘা জমি চাষ করলো। সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্র্যাক্টর লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। দেখো তোমাদের আমি সহজ নিয়ে শেখাবো আবার।
তো লিখবো প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রশ্ন দেখো বের করতে বলা হয়েছে ট্র্যাক্টর সংখ্যা। এখানে লিখবো ট্র্যাক্টর, ট্র্যাক্টর, আর এখানে লিখবো টি। এখন দেখো প্রশ্ন দেওয়া ছিল জমির পরিমাণ, তো লিখবো জমি, আর এখানে লিখবো বিঘা, আর এখানে লিখবো দিন। এবার দেখো জমি ছিল কত, 120 বিঘা, দিন লাগছিল 4, আর ট্র্যাক্টর সংখ্যা ছিল 5। এবার দেখো প্রশ্নে কিন্তু বলা হয়েছে আরও, যদি 540 বিঘা জমির মধ্যে কিন্তু 120 বিঘা কিন্তু চাষ করা হয়ে গেছে। হ্যাঁ, তো থাকছে কি 420। এবার ট্র্যাক্টর কিন্তু আরও কিন্তু বাড়ানো হয়েছে, তো 14 থেকে 4 বাদ থাকে এখানে 10, তো কতটি ট্র্যাক্টর, সরি দিন কিন্তু বাড়ানো হয়েছে, তো 14 থেকে 4 বাদ 10, তো ট্র্যাক্টর কতটি লাগবে। আবার দেখো আমি এটাকে দ্বিতীয় ধাপে করে দেখাবো, তবে কিন্তু সহজ নিয়ম হবে, করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে লিখবো দেখো এক্ষেত্রে প্রথম ধাপে দেখো এখানে জমির পরিমাণ কিন্তু বেড়ে গেল, জমি বেশি লাগলে অবশ্যই তোমার ট্র্যাক্টর বেশি লাগবে, তো লিখবো জমি বাড়াই ট্র্যাক্টর বেশি লাগবে, তাই জমি ও ট্রাক্টর সরল সমানুপাতি।
এবার দেখো এটাকে আমি অনুপাতে সাজিয়ে নেব। তো অতএব 120 is to 420 সমানুপাত, তো এটা হচ্ছে সরল সমানুপাত, তো প্রথমে হবে 5 is to জিজ্ঞাসা চিহ্ন। অতএব এই প্রশ্ন চিহ্ন অ্যান্সারটা বের করবো। তো প্রথম পদ আর চতুর্থ পদটা প্রথমে রাখবো সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদটা এদিকে রাখবো সমান এই পারে। অতএব প্রশ্নচিহ্নের অ্যান্সারটা বের করবো। প্রশ্নচিহ্ন সমান 420 গুণিত 5, নিচে হবে 120। এখন দেখো এই 0 0 কেটে দিলাম, ছোটো হয়ে গেলো। এবার দেখো এটা করবো আমি 3 দিয়ে যাবে, এটা 3 4 12, এটা যাবে 3 দিয়ে, 3 1 3 আর 3 4 12। এখন দেখো আরও যাচ্ছে, এটা আছে 2 দিয়ে, 2 দুগুণে 4, আর এটা আছে 7 দুগুণে 14। তো নিচে থাকছে 2, উপরে থাকছে 5 7 35, নিচে 2। এটা হলো তোমার ট্র্যাক্টর, এতটি ট্র্যাক্টর। এবার দেখো দ্বিতীয় ধাপটা বের করব, লিখব দ্বিতীয় ধাপে। দেখো দ্বিতীয় ধাপে এখানে কিন্তু তোমার দিন কিন্তু বেশি লাগছে। যদি দিন বেশি লাগে ট্র্যাক্টর তোমার অবশ্যই তোমার বেশি লাগবে না কম লাগবে? তোমার কিন্তু কম লাগবে। দিন বেশি লাগলে ট্র্যাক্টর কম লাগবে, এটা তোমার হয়ে যাবে ব্যস্ত সমানুপাত। তো লিখে নেবো এটা যে দিন বাড়ায় ট্র্যাক্টর কম লাগবে, তাই দিন ও ট্রাক্টর ব্যস্ত সমানুপাতি সমানুপাতি। এটা অনুপাতে সাজিয়ে নেব। তো 4:10 সমানুপাত ব্যস্ত, তো ওই জন্য প্রশ্ন চিহ্ন আগে আর 5টা পরে, বুঝতে পারলে? এই 4:10 আর প্রশ্ন চিহ্ন আগে, তারপরে 5।
অতএব এটা অ্যান্সার বের করবো, তো প্রশ্ন চিহ্ন অ্যান্সার বের করবো, দ্বিতীয় পদ আর তৃতীয় পদটা প্রথমে রাখবো। 10 গুণিত জিজ্ঞাসা চিহ্ন সমান, আর প্রথম পদ আর চতুর্থ পদটা শেষে রাখবো, 4 গুণিত 5। অতএব প্রশ্নচিহ্ন সমান 4 গুণিত 5, নিচে হবে 10। এটা হচ্ছে 5 দুগুণে 10 আর 2 দুগুণে 4 সমান 2। টি ট্র্যাক্টর কিন্তু ট্র্যাক্টর। এবার দেখো দুটি ধাপকে একসাথে করব, তো লিখব দুটি ধাপকে এক সাথে করে পাই। দেখো প্রথম ধাপে কী পেয়েছিলাম 35/2, তো লিখব 35/2 গুণিত দ্বিতীয় ধাপে পেয়েছিলাম 2, তো 2 বসিয়ে দিলাম। এখন 2 2 কেটে দিলাম, থাকে কি 35, এটা হচ্ছে টি। এবার দেখো নির্ণয় ট্র্যাক্টর সংখ্যা বের করতে হবে, তো লিখব নির্ণয় ট্র্যাক্টর সংখ্যা সমান, দেখো যেটা পেয়েছি দুটি ধাপকে একসাথে সেটাকে ভাগ করতে হবে এই আগের ট্র্যাক্টর সংখ্যা দিয়ে। এখানে আমি 5 বসিয়ে দিলাম, সমান 5 সাথে 35 আর 7 বেরোলো 7টি। তো অতএব লিখতে পারি, প্রশ্নটা বলা হয়েছে, তো লিখে নেব যে আর 7টি ট্র্যাক্টর লাগবে। বুঝতে পারলে? দেখো তোমাদের আমি এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শিখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।